এই সরকারের আপনি নুন খাচ্ছেন, এই সরকারের গুণ গাইতে হবে। আপনারা যে প্রোগ্রাম পারফরমেন্স পান, সরকারি প্রকল্প প্রচারের জন্য পান, আপনি প্রচারও করবেন, আবার সরকারের বিরুদ্ধেও প্রচারও যাবেন, এই দুটা জিনিস একসঙ্গে হবে নাই বন্ধু।
নুন খেলে গাইতে হবে গুণ। rg kar কাণ্ডের আবহে এবার তৃণমূল পরিচালিত পুরুলিয়া পুরসভার চেয়ারম্যান নব্যেন্দু মাহালি সরকারি অনুষ্ঠানের মঞ্চ থেকে এই ভাষাতেই হুঁশিয়ারি দিলেন লোকশিল্পীদের। আবাস যোজনার টাকা না পাওয়ার অভিযোগে সম্প্রতি পুরুলিয়ার পুরপ্রধানের কাছে ডেপুটেশন জমা দেন লোকশিল্পীরা। এরপর শনিবার পুরুলিয়া রবীন্দ্র ভবনে তথ্য ও সংস্কৃতি দপ্তরের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সেই লোকশিল্পীদের নিশানা করলেন পুরপ্রধান।
তুমি সরকারি ভাতা প্রাপক শিল্পী, তুমি সরকারি খাতায় ইনলিস্টেড শিল্পী, যে সরকারের বিরুদ্ধে জেহাদ ঘোষণা হচ্ছে, যে সরকারের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কথা হচ্ছে, সেইখানে মঞ্চে তুমি থাকবে? দু নৌকায় পা দিয়ে চলা যায়। তাহলে আপনাকে ডিসিশন নিতে হবে যে আমি কোনো সরকারি ভাতা নেব নাই, পুরস্কার ফিরাই দেবো, যদি কোনো পাইছি সম্মান ফিরাই দেবো, কার্ড সিলিন্ডার করে দেবো।
লোকশিল্পীদের মুখোশ খুলে দেওয়ারও হুঁশিয়ারি দিয়েছেন তৃণমূল নেতা।
ছৌ নাচের মুখোশের মতন যারা শিল্পীর মুখোশ পরে আছেন, যারা সেই মুখোশগুলোকে খুলে দিতে হবে। যারা দুদিকেই ভাবছে নিব, এদিকেরও উপরও গাছেরও খাবো, তলেরও কুড়াবো, এইটা বন্ধু চলবে কেন?
শিল্পীদের সম্মানের বিনিময়ে আনুগত্যই কি কাম্য সরকারের? তৃণমূল নেতার হুঁশিয়ারির পর উঠতে শুরু করেছে সেই প্রশ্ন।
শিল্পী তার নিজের সত্তা, সে তৈরি হয়েছে বলেই সে শিল্পী, তাকে আজ সরকার মান্যতা দিচ্ছে। তা বলে এটা নয় যে সরকার আমাকে মান্যতা দিচ্ছে বলে আজ আমাকে সরকারের পিছনে ছুটতে হবে, সেটা তো নয়।
বলাটা হয়তো বাঞ্ছনীয় নয়, কিন্তু উনি হয়তো মনে করেছেন যে এটাই হয়তো সেফ প্লেস বা রাইট প্লেস এই মুহূর্তে এই কথাটা বলার। এই বক্তব্য সম্পূর্ণ ওনার ব্যক্তিগত।
যে আপনি জিনিসগুলো লোকের জন্য দিচ্ছেন সবগুলো পাবলিকের করের টাকা, পাবলিকের টাকা পাবলিককে আপনি দিচ্ছেন, তার মধ্যে রাজনীতি করতে হবে, এটা কোথায় লেখা আছে?
এর আগে rg kar কাণ্ডের প্রতিবাদে সামিল হওয়ায় আন্দোলনরত অভিনয় জগতে সতীর্থদের একাংশকেও এই ভাষাতেই কটাক্ষ করেছিলেন অভিনেতা বিধায়ক কাঞ্চন মল্লিক।
আচ্ছা ধরুন যারা বলছেন এই আমাদের সেটা নিয়ে এই চারিদিক থেকে, তারা যারা সরকারি কোনো পুরস্কার বা ইত্যাদি নিয়েছিলেন তারা ফেরত দেবেন? বলুন, ফেরত দিয়ে দিচ্ছি।
উত্তরপাড়ার তৃণমূল বিধায়ক কাঞ্চন মল্লিকের পর এবার পুরুলিয়ার তৃণমূল পুরপ্রধান, ফের শাসক দলের নিশানায় সংস্কৃতি জগতের মানুষজন। সন্দীপ সমাদ্দার, ABP Ananda, Purulia.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।